যেন কেঁচো খুঁড়তে বেরিয়ে আসছে সাপ। সিআইডির দীর্ঘ তদন্তে শীর্ষ দশ গডফাদারের নাম পরিচয় বেরিয়ে আসে। তারা হলেন কক্সবাজারের টেকনাফের নুরুল হক ভুট্টো, শফিক আলম ওরফে শফিক, নুরুল কবির, সিদ্দিক আহমেদ ও মোহাম্মদ ফজর আলী, চট্টগ্রামের শফিক আলম ওরফে শফি, পাবনার শাহিন আলম, খুলনার শাহজাহান হাওলাদার, ঢাকার আদাবরের নুরুল ইসলাম ও টঙ্গী পূর্ব থানার পারুল। মাদক কারবার চালিয়ে ফুলে ফেপে বিপুল অর্থবিত্তের মালিক এখন তারা। বিভিন্ন ব্যাংকে নামে বেনামে কোটি কোটি টাকা জমানো ছাড়াও প্রাসাদোপম বাড়ি গড়েছেন তাদের কেউ কেউ। বুধবার সিআইডি কার্যালয়ে সংবাদ সম্মেলনে অতিরিক্ত মহাপুলিশ পরিদর্শক ও সিআইডি প্রধান মোহাম্মদ আলী মিয়া বলেন, দু হাজার বিশ সালের পর থেকে পঁয়ত্রিশটি মাদক মামলার তদন্তে নামে সিআইডি। এসব মামলায় নাম আসা গডফাদারের সম্পদের যে হিসাব পাওয়া গেছে তার মোট পরিমাণ প্রায় একশো আটাত্তর কোটি চুয়াল্লিশ লাখ টাকা। এছাড়াও পঁয়ত্রিশটির মধ্যে তিনটি মামলার গডফাদারদের নয় দশমিক চোদ্দ একর জমি এবং আট কোটি টাকা দামের দুটি বাড়ি আদালতের নির্দেশে ক্রোক করা হয়েছে। মানি লন্ডারিং মামলায় ব্যাংকে তাদের গচ্ছিত প্রায় এক কোটি টাকাও ফ্রিজ করা হয়েছে। এমনকি প্রায় সাঁইত্রিশ কোটি টাকা মূল্যের আরও পঁয়ত্রিশ একর জমি, বারোটি বাড়ি ও একটি গাড়ি ক্রোকের প্রক্রিয়া চলছে। সম্প্রতি পুলিশ সদর দপ্তরের এক সংবাদ সম্মেলনে জানানো হয়, Bangladesh এ প্রতি বছর গড়ে প্রায় আশি হাজার মাদক মামলা হয়। দু হাজার একুশ সালে সারা দেশে উনআশি হাজার ছশো পঁচাত্তরটি, দু হাজার বাইশ সালে বিরাশি হাজার ছশো বাহাত্তরটি এবং দু হাজার তেইশ সালে ছিয়াত্তর হাজার চারশো তেইশটি মাদক মামলা হয়েছে। পাশাপাশি সিআইডি প্রধান জানান, দেশে চৌষট্টি জেলায় যেসব মাদক মামলা হয় তাতে শুধু মাদক বহনকারীদের গ্রেফতার করা হয়, তবে গডফাদাররা রয়ে যাচ্ছে ধরাছোঁয়ার বাইরে। এখন পর্যন্ত দশটি মামলায় একশো বাইশ জনকে গ্রেফতার করা হয়েছে। I B T V U S A, New York.